আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আবু সাইদ নামে এক দিনী ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি জানতে চাই যে মেয়েরা স্বামী ছাড়া আর কার সাথে সহবাস করতে পারবে এবং সহবাস করা জায়েজ। তো আমি প্রবাসীদের ক্ষেত্রেও বিষয়টা জানতে চাই, প্রবাসীরাও যাতে ভিডিওটা দেখে কিছু বুঝতে পারে এবং আমি যে প্রশ্নটা করলাম সেই প্রশ্ন সম্পর্কে কিছুটা ধারণা নিতে পারে। তো আমাকে বিস্তারিত জানিয়ে উপকৃত করবেন। তো ধন্যবাদ প্রিয় আবু সাইদ ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। তো আমরা আপনাকে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় আবু সাইদ ভাই, দেখুন, আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, আর তারা নিজেদের যৌনাঙ্গ হেফাজত করে নিজেদের স্বামী বা মালিকানাভুক্তদের ব্যতীত। সূরা মুমিনুল 5 এবং 6 নম্বর আয়াতে এই হাদিসটি বর্ণিত রয়েছে। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় একজন নারী শুধু তার স্বামীর সাথেই বৈধভাবে সহবাস করতে পারে, এর বাইরে যা কিছু সেটা ব্যভিচার বা জিনা, যা ইসলাম ধর্মে কঠোরভাবে নিষেধ। তো প্রিয় ভাই, এই হাদিসটি থেকে আমরা এটা স্পষ্টভাবে ধারণা নিতে পারি যে একজন নারী শুধুমাত্র তার স্বামীর সাথেই সহবাস করতে পারবে এবং অন্য কারোর সাথে যদি সে যৌন সম্পর্কে লিপ্ত হয় তাহলে সেটা হবে জেনা এবং ব্যভিচার, এবং এর কারণে কোরআনে কঠোরতম শাস্তির কথা উল্লেখ রয়েছে। আর প্রবাসীদের যে বিষয়টা সেটি হচ্ছে, কিছু প্রবাসী ভাই কষ্ট করে কাজ করছেন, একা জীবনযাপন করছেন। আমাদের মাঝে অনেক প্রবাসী ভাই আছে যারা পরিবার থেকে দূরে থাকেন, কষ্ট করেন, তাদের স্ত্রীরা যেন ধৈর্য হারিয়ে হারাম পথে চলে না যায়। তাই এখন যেটা বলবো সেটা হচ্ছে প্রবাসীর স্ত্রীদের জন্য, প্রবাসীদের জন্য। তাই এই মেসেজটা আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। পুরুষদের দিকেও স্ত্রীদের হক আদায় করা, সময় দেওয়া, ভালোবাসা দেওয়া, এটা একজন পুরুষের জন্য কর্তব্য। অনেক প্রবাসীরা আছে বছরের পর বছর বিদেশ থাকে, স্ত্রী দেশে থাকে। তো এতে করে কি হয়, প্রবাসীরা তাদের স্ত্রীর হক আদায় করতে পারছে না, এই কারণে কিন্তু তারা গুনাহগার হচ্ছে। তাই এটা যাতে না হয়, অবশ্যই প্রবাসীদেরকেও স্ত্রীর হকের দিকে নজর দিতে হবে এবং স্ত্রীর হকগুলো আদায় করতে হবে। আর মনে রাখবেন, একজন স্ত্রী তার স্বামী ব্যতীত অন্য কারোর সাথে সহবাস করতে পারবে না, সেটা অন্য মানুষ তো দূরের কথা, অন্য মানুষদের দিকে সে তাকাতেও পারবে না কাম বাসনার দৃষ্টিতে। তো প্রিয় আবু সাইদ ভাই, আসুন আমরা সবাই ইসলামের সীমারেখা মেনে চলি, নফসের খাহেশে নয়, বরং আল্লাহর নির্দেশে জীবন গড়ি। পরকীয়া, জিনা এগুলো সাময়িক লোভ, কিন্তু এর আখিরাত ভয়ানক। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।